আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের সবার দোয়ায় আমরাও সবাই ভালো আছি। তো অনেক দিন হলো ভিডিও আপলোড দিতে পারছি না, তো মোবাইলে আসলে একটা সমস্যা ছিল। সমস্যাটা তেমন কোনো সমস্যা না, মানে শোয়ার বাবা হচ্ছে ঠিক করবে করবে, তো মোবাইল হচ্ছে নিয়ে যায়নি, মানে ভাবছে যে মানে অন্য কোথাও নিয়ে যে ঠিক করা লাগবে। তো অবশেষে সে নিজে একাই ঠিক করেছে। তো মূলত এই কারণে হচ্ছে ভিডিও দিতে পারেনি। তো শোয়ার বাবার হচ্ছে আজকে এনএসকেতে বাজার করতে গেছিলো, তো সকাল সকাল বাজার করে নিয়ে আসছে, সিম নিয়ে আসছে, আর হচ্ছে যে টমেটো, আর এটাতে হচ্ছে ঝাল, আর এটা হচ্ছে শসা। তো শসাটা হচ্ছে মাঝে মাঝে লাগে, আর মাংস রান্না করলে আসলে শসা না হলে আমার কাছে ভালো লাগে না। আর হচ্ছে জালি মিষ্টি কুমড়া নিয়ে আসছে, তো এই জালি মিষ্টি কুমড়াটা আমার কাছে ভালো লাগে, মানে ডিম দিয়ে রান্না করলে, যেটা পাকা সেটা আমার কাছে ভালো লাগে না। পুঁই শাক নিয়ে আসছে, আর এই যে কলা নিয়ে আসছে, আর এখানে হচ্ছে জালি, আর হচ্ছে কচুরমুখী নিয়ে আসছে। তো আর যে আলু নিয়ে আসছে এক বস্তা, আলু অবশ্য ফুরায়নি, তারপর নিয়ে আসছে, যাক আলুটা লাগে সবসময়। আর এখানে যে মাছ নিয়ে আসছে, তো মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা হচ্ছে মানে বাংলাদেশের যে ইলিশ মাছ না, ওই ইলিশ মাছের মতোই লাগে, প্রায় সেম। তবে এই মাছটা ভাজতে গেলে এত ফোঁটা ফোটে, সেই মাছ আজকে আবার নিয়ে আসছে। আর এটা হচ্ছে আরেকটা মাছ, এটাও মালয়েশিয়ার মাছ। তো আসলে মালয়েশিয়ার মাছের সব নাম তো আমি জানি না সব মাছের। আর হচ্ছে অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে আসছে, তো আমি এই যে বেছে কুটে নিয়েছি। তো চিংড়ি মাছটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে, মানে বিশেষ করে ছোটোটা বেশি ভালো লাগে। এই মাছটা দিয়ে হচ্ছে মানে কোনো কিছুর সাথে দিয়ে ভাজি করলে, মানে চচ্চড়ি করলে, মানে যে কোনো তরকারি দিলে ভালো লাগে। এই জন্য আমি মাছটা নিয়ে আসতে বলি সর বাবাকে। এই তো সব গুছাই নিয়েছি আমি। আর হচ্ছে শাক নিয়ে আসছে, লাল শাক। তো শাকটা হচ্ছে এখন রান্না করব। আমি শাকটা হচ্ছে বেছে তারপর হচ্ছে ধুয়ে ক্লিন করে নিয়েছি, আমি শাকটা রান্না করব। আর শুধু শাক রান্না করব, বেশি কিছু রান্না করবো না, কারণ হচ্ছে কালকে মুরগির মাংস রান্না করেছি, তো সে মাংস রয়েছে, এই জন্য শুধু শাকই রান্না করব। এখন হচ্ছে যে শাক রান্না করে সব কিছু গোছ গাছ করে তারপর হচ্ছে আমরা একটু বাইরে যাব ঘোরাঘুরি করার জন্য বাচ্চাদেরকে নিয়ে আসি। তো যাই হোক, এখনকার মতো ক্যামেরাটা অফ করছি, তখন হচ্ছে বাইরে যাব, তখন আবার অন করব। তো অফ ক্যামেরায় বাদ বাকি সব কাজ করে নিয়েছি। আর এখন এই যে যাওয়ার জন্য রেডি হয়ে নিলাম। তো বাবুদেরকে রেডি করে দিয়েছি, শুভ হচ্ছে ওদেরকে নিয়ে চলে গেছে, আর আমি হচ্ছে এখন নিচে নামবো। কি করে তোমার আম্মু? আসেন আসেন, তাড়াতাড়ি আসেন। ছেলেরা মেয়ের গুছা, আমি যখন আপনাদের বয়স দিই তখন নামাজ পড়তেছি, নামাজ পড়ে গুছাই দুটোরে গুছাই দিয়ে তারপরে এই যে আসলাম। আসো আসো। এই তো আমরা হচ্ছে রওনা দিচ্ছি, এখন যাব। কই তারা? বাবুরা যে শুভ নিয়ে চলে আসছে নিচে। কি সাজ, কি সাজুগুজু দেখো, ঘুরতে যাবে বলে কি সাজুগুজু করেছে। কি ডস দিলে সাবি তোমারে? সাবি, তোমার চাচু তোমাকে কি ডস দিচ্ছে দেখো। ওই তো মাশাআল্লাহ, সাবি তো হ্যান্ডসাম বয়। এই যে মাশাআল্লাহ বাবাটা চলে এসছে।
অনেক বড় আশা নিয়ে যে আমরা আজকে বাইরে একটু ঘোরাঘুরি করবো মন খুলে, আর বৃষ্টিতে আমাদের সর্বনাশ করে দিচ্ছে। প্রচুর বৃষ্টি লাগছে। আহারে বৃষ্টি! সাবি তুমি বৃষ্টি দেখতে চাও?
বলো হ্যাঁ।
আরাম করে ঘুমাচ্ছে, পেয়ে গেছে নিজেই। আমি এক ইয়ে লাগাইছি, পরে এর মধ্যে পেয়ে গেছে।
আমরা চলে আসছি মাইন্সে। এই যে আমাদের বাবা তো উঠে পড়ছে।
এই যে বাবা নতুন ড্রেস পরেছে আজকে।
এই যে আমাদের রূপারানী, আমাদের সোয়া বাবু, এটা আমাদের আরেক ভাবি। তাই না বাবা? কি হলো? হাই হাই, ঘুম থেকে উঠে কি দেখছো তুমি? হ্যাঁ দেখছো, দেখছো তুমি? এই দেখো।
দেখি তুমি আজকে কেমন সাজুগুজু করেছো দেখি। আম্মা
পরি পরি লাগে আমার মনে হয়।
আমারে
বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস, মানে গ্রাউন্ড টাইপের যেগুলো খোলা না, ওগুলো অনেক।
বাবা, এ বাবা কোথায় আসছো তুমি? ঘুরতে আসছো? হ্যাঁ, এই যে আমরা হচ্ছে চলে আসছি মাইন্সে। আসলে আমরা যেতে চাইছিলাম অন্য জায়গায়, সেটা তো যাওয়া হলো না বৃষ্টির কারণে। তো মাইন্সে চলে আসলাম। এই যে মাইন্সের লুকটা আপনাদের দেখাই। এটা হচ্ছে সে লেক, আর এই যে চারিপাশটা একটু ঘুরিয়ে দেখায়। এই যে আমাদের সে লোকজন সামনে দাঁড়িয়ে আছে। তো আমরা হচ্ছে মানে দুই গাড়িতে কিন্তু আসছি। মিন্টু ভাই আসছে, তারপরে রূপার হাজবেন্ড, আমাদের শুভ, আর হচ্ছে রূপার হাজবেন্ড ওরা হচ্ছে পরে গাড়িতে আসছে, আর আমরা হচ্ছে আমাদের গাড়িতে চলে আসছি। এই জায়গায় সবটা মনে হচ্ছে আজকে নতুন দেখতেছি। হিজাব নেওয়া লাগবে আমার, দেখি হিজাব নিতে হবে, খুঁজতেছি আমি। দেখেন তো এগুলা হিজাব কালেকশন। এই সবটা মনে হচ্ছে এর আগে আমার দেখিনি, ইদানিং নতুন বসছে কিনা আমি জানি না। এখানে হচ্ছে মেকআপ আইটেমও আছে, এই যে মেকআপ আইটেমও আছে এখানে। এ তোমরা সবাই কি দেখছো? আমু টলার উঠবা, ওই দেখো এই কসমেটিক জিনিস নিবা না মিমি? তো এটা হচ্ছে একটা কসমেটিক শপ। তো এখানে হচ্ছে মানে কসমেটিক আইটেম আছে, হিজাব পিন আছে। তো হিজাব পিন দেখে আমার হচ্ছে হিজাব পিনের কথা মনে পড়ে গেল, আমার হচ্ছে হিজাব পিন লাগবে। তো হিজাব পিনগুলো খুব সুন্দর। তো এখানে হচ্ছে শুধু হিজাব পিন না, মানে কানের দুল, তারপর হচ্ছে গলার সেট, চুলের ব্যান্ড, অনেক কিছুই আছে। তো এখানে দুলগুলো হচ্ছে অনেক বড় বড়। তো আমি ভাবিকে বলতেছিলাম যে নেন। তো আসলে আমরা মেয়েরা এমনই জিনিস, আমাদের হচ্ছে অনেক কিছুই কিনতে হয়, অনেক কিছুই কেনাকাটার প্রয়োজন হয়। তো আমরা হচ্ছে ভাবিরা মিলে কেনাকাটা করতেছি, আর ভাই হচ্ছে দাঁড়িয়ে আছে। তো ভাই বলতেছে আসলে আমাদের অনেক কিছুই লাগে। তো হিজাব পিনগুলো খুবই সুন্দর। তো হিজাব পিন চয়েস করতেছিলাম, আর হচ্ছে কোনটার কেমন দাম সেটা হচ্ছে বুঝতেছিলাম না, অবশ্য পাশে দিয়ে আছে। তো এখানকার যে আপু হচ্ছে আসছে, আমি মালয় ভাষায় জিজ্ঞেস করছিলাম যে কোনটার কেমন দাম। তো আপু হচ্ছে আমাকে বুঝাই বলছিল যে একটা নিলে হচ্ছে মালয়েশিয়ার টাকায় 6 রিঙ্গিত, আর দুইটা নিলে হচ্ছে 10 রিঙ্গিত, যা হচ্ছে বাংলাদেশের টাকায় 6 টাকা আর হচ্ছে 10 টাকা আর কি। তো 2 টাকা হচ্ছে ডিসকাউন্ট দেবে মানে দুইটা নিলে। তো আমি হচ্ছে মানে টুকটাক মালয় ভাষা পারি, তো আপুর সাথে মালয় ভাষায় কথা বলতেছিলাম। তো এখানে হচ্ছে মিউজিকের কারণে রিয়েল ভয়েসটা রাখতে পারিনি। আর এই যে আমার বাবাটা হচ্ছে আয়নার ভেতর দেখা যাচ্ছে, সে হচ্ছে খুব আনন্দ পাচ্ছিল, সে নাচতেছিল। আর এখানে হচ্ছে ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর ব্যান্ড। তো আমার শুয়ার চুল তো এখনো বড় হয়নি। কি এগুলা শোয়া কই? শোয়া উঠেছে, ভয় পাচ্ছে আম্মু, ভয় পাচ্ছ? হ্যাঁ বাবা তুমি উঠবে না, তুমি উঠবে না? এই তো আছে আমার ভিডিও। আম্মু মামা তুমি কি করো? এই মার্কেট আপনার বাচ্চাদের বিনোদনের খুব সুন্দর সুন্দর জায়গা আরো আছে ওই দিকটা আপনার।
এই জায়গা থেকে ইউসুফের কথা মনে পড়ছে, এত দাবাদাবি করে না।
ওই হ্যাঁ আমার এগুলো আছে ভিডিওতে। এই যে
আমি সাবি উঠাইছিলাম 1 ঘন্টায় 20 টাকা।
আমার শোয়ার লাগা দিলে অনেক লস হয়ে যাবে, কেন আমার শোয়া জায়গায় দাঁড়ায় থাকবে, খেলবে না ওখানে যে। ওম শান্তি। এই যে খোলামেলা আকাশে আমরা চলে আইছি, ধরতে খোলামেলা আকাশের নিচে। খুব ভালো লাগছে না মিমি? এ মিমি খুব ভালো লাগছে না আপনারা? কথাটা আমার খুব ভালো লাগে। এই যে চলে আসো, খুব ভালো লাগছে আমার এই ফাঁকা জায়গায় বেড়াতে যে খুব ভালো লাগে। ও এটা সে গেট, এগুলো মানে রাত্রে আছে লাইটিং জ্বলে, সূর্য ডুবা ডুবা ভাব, সুন্দর একটা ওয়েদার এই মানে এই সময়টা। এ কি করে শিবা, কি করে ব্যায়াম করে নাকি? ও সেই লাগতেছে, সেই ভাবি সেই লাগতেছে আপনারে। সূর্যের আলো আপনি একদম চমৎকার, মানে ঝকঝক করতেছে আপনারে। আরে রূপা সাকেট হাঁটতে পারে না। আসো আসো। এরা মানে আমাদের বাঙালি ভাইরা এই যে মালয়েশিয়ার কাজে দেখেন গাছ কিভাবে ক্লিন করতেছে।
হাই, ওটা তো অন্য জায়গা, এটা অন্য জায়গা, এটা তো উপরে যাবো তো নিচে আমরা। হ্যাঁ, এই জায়গায় অনুষ্ঠান হয়। লাইটিংটা খুব সুন্দর। আমরা চলে আসছি অন্য একটা সাইডে। সরাবো এর উপর দিয়ে রাস্তা। এই আসো আসো তোমরা আসো, এক এক সময় এক এক কালারের লাইটিং হচ্ছে। ও এই সাইডে তো কোনোদিনও আসিনি। এই যে সে লেক অনেক বড়, এই পাশে অনেক বড়, আর এই পাশে আছে খালের মতো।
এই পাশে খাল বানায় নিয়ে গেছে, এখানে মাটি
এই যে লোকজন মাছ ধরতেছে। মাছ কই, মাছ পাচ্ছে কই তা? মাছ ধরেন একটা দেখি। বাঙালি বাইরে মাছ ধরতেছে। ও ওই যে বোর্ড ওই পাশে ঘুরে বেড়াচ্ছে। ওই যে দুইটা বোর্ড, এই যে ওই পাশে আরো আছে মনে হচ্ছে, অনেক বড়। বাবা আসবাম কোনে, দাঁড়াও নিচ্ছি, আসো। বাবার কোথা লাগছে, আসো। আর ওই যে হাইওয়ে রাস্তা, রাস্তার পাশে মাছ কি টাকা দিয়ে ধরা লাগে? ফ্রি হতে দেয় না? কই মাছ তো আমি ধরতে দেখিনি একজন, আর কখন আসলাম তো বাদে না। বড়শি মাছ ধরবা? এ তো বড়শি। চারিপাশে দেখেন নারকেল গাছ কত সুন্দর করে লাগানো, জুম করে দেখে। ওই যে আসলে হ্যাঁ, এই নদীর সাইডে বাড়িগুলো খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই পাশে মানে সন্ধ্যা হলে লাইটিং জ্বলবে, তখন ভালো লাগবে আর বেশি।
না বড়শিতে বাইরে আছেন কোনে উড়া তাদের।
এখানে মাছ একটা উঠছে বড়টা।
হ্যাঁ ধরেছে, আবার কয় বাইরে গেল নাকি? বাইরে গেলি তো তোর সাথে রাগারাগি হবে আমার।
এই যে চিপস খাচ্ছে।
আপনি কি মাছের খাওয়ান?
এই যে আমাদের খাওয়া দাওয়া টুকটাক। মুরব্বি, এই যে মুরব্বি, উহু মুরব্বি, উহু মুরব্বি, মুরব্বি, উহু উহু।
আমি যেটা ঝাল লাগবে যে এটা খাও, যেটা।
জোস একটা জায়গা। ও কই
ওই ইয়ে মাছ কার্পু।
হ্যাঁ কাকু, আরে ভাই বসিতে মাছ
ফাইনালি, আও ফাইনালি মাছ।
ওই যে।